আজ বিশ্বভারতীর পাঠভবনে অনুষ্ঠিত হয়ে গেল ক্লাস টুর ভর্তি পরীক্ষা। পরীক্ষা ঘিরে আজ সকাল থেকেই অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে দেখা গেছে বেশ উৎসাহ ও উত্তেজনা। পরীক্ষা ছিল মূলত শিশুদের বেসিক জ্ঞান, ভাষা বোঝার ক্ষমতা এবং সাধারণ বুদ্ধিমত্তা যাচাই করার উপর। অভিভাবকদের সঙ্গে কথা বলে জানা গেল, প্রশ্নপত্র মোটামুটি বয়স অনুযায়ী এবং ব্যালেন্স ছিল। কিছু প্রশ্ন ছিল ছবি দেখে চিনে নেওয়া, কিছু ছিল সহজ ভাষা সংক্রান্ত জ্ঞান। পরীক্ষা কেন্দ্রের বাইরে অভিভাবকদের মধ্যে অপেক্ষার সময় দেখা গেছে ধৈর্য এবং আশার মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলেছেন প্রশ্ন খুব কঠিন ছিল না, বাচ্চারা স্বাভাবিকভাবেই পরীক্ষা দিতে পেরেছে। এখন সবার নজর থাকবে রেজাল্ট ও পরবর্তী ভর্তি প্রক্রিয়ার দিকে। এই ধরনের শিক্ষামূলক আপডেট পেতে।